আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, Darshana ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের ভিডিও নিয়ে এসে উপস্থাপন করে, ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি আট নম্বর হলার। আপনারা দেখতে পাচ্ছেন শ্রীধর অরিজিনাল হলার, যেটা ইন্ডিয়ান শ্রীধর হলার আমরা একই ফ্রেমের সাথে সংযুক্ত করেছি, যেটা ফ্রেমে এটা সেটিং করে দেওয়া হয়েছে। এখানে বিশ ঘোড়া মোটর ব্যবহার করা হবে, এখানে মোটরের চ্যানেল তৈরি করে দেওয়া হয়েছে, এখানে মোটর স্থাপন করে এটার সাথে ব্যবহার করতে হবে, যার মাধ্যমে আপনারা আপনাদের ফ্লোরে বা অন্য জায়গায় স্থাপন করা লাগবে না। তারপর আপনারা যে সকল যে মিস্ত্রি ঝামেলা ভোগ করেন সেই ঝামেলাটা কিন্তু ভোগ করা লাগবে না। আপনারা দেখুন এখানে একবারে সব ঝামেলাই সমাধান হয়ে যাচ্ছে, সব সমস্যার সমাধানগুলো এখানে করে দেওয়া হয়েছে। আপনারা এখানে জাস্ট মোটরটা স্থাপন করবেন, মোটরটা স্থাপন করলে এটার সাথে বেল্টে সংযোগ করে দিলে ঘূর্ণায়ন ঘুরতে থাকবে, এখানে হপার থাকবে। এবং এখানে আরো একটা যুক্তি দেওয়া হয় যে আপনারা দেখুন যে কুড়াটা আসবে, কুড়াটা কিন্তু বাইরে দিয়ে চলে আসবে, অপোজিট সাইডে এখানে বাইরে চলে আসবে কুড়া, কুড়াটা কিন্তু ভেতরে আসবে না, যার মাধ্যমে আপনারা কুড়াটা সুন্দরভাবে আপনারা পাত্রে নিয়ে নিতে পারবেন। এবং অপোজিট সাইডে, এখানে অপোজিট সাইড যেটা আছে এখান দিয়ে আপনাদের চাউলটা আসবে, চাউলটা ফ্রেশ এবং ফিনিশিং পরিষ্কারভাবে আপনারা চাউলটা পেয়ে যাবেন এখান দিয়ে। আর এখানে পাখা সিস্টেম করা হয়েছে, যে পাখার মাধ্যম দিয়ে আপনারা চাউলটা পরিষ্কার পাবেন। এটা কিন্তু অরিজিনাল শ্রীধর অটো হলার। আপনারা অটো হলারটা আমাদের কাছে এই ফ্রেমে বন্দি দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে আপনারাও নিতে পারেন। এটা আমরা ইতিমধ্যে ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। এটা যাবে ঘাটাইল টাঙ্গাইল, আমরা ঘাটাইল দিয়ে দেবো ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে। আপনারা যদি নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি, যেটা আপনারা কুরিয়ারে পণ্য হাতে পেয়ে, যেমন পণ্যটা দেখতে পাচ্ছেন এই পণ্য হাতে পেয়ে এমন প্রসেসিং এ আপনারা এই মেশিনটি নিতে পারবেন স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে সরাসরি দেখে শুনে সংগ্রহ করে নিতে পারেন। আপনারা চাইলে মোটর সহ কমপ্লিট নিতে পারেন, মোটর সহ নিতে পারেন। আপনাদের সুবিধা মোতাবেক আমরা বিভিন্ন প্রকারের এই মেশিনারিজ গুলো দিয়ে থাকি। তাই দেরি না করে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।